হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেছেন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা সাবস্ক্রাইব না করেও আমার ভিডিওটি দেখছেন, আগে আমার ভিডিও দেখেছেন, আপনারা সবাই জানেন যে আমি জাপানিজ ভাষা সম্পর্কে ভিডিও বানাচ্ছি। মাঝে মাঝে আমার কথা বলতে গেলে কিছু ভুল হয়, ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নর্মালি আমি রুমের মধ্যে ভিডিও বানালেও আজকে আমার হাতে একটু সময় ছিল, তাই আমি চিন্তা করলাম বাইরে গিয়ে ভিডিও তৈরি করি। আজকে আমি এসেছি আমার বাসার পাশেই একটি পাহাড়, মানে জাপানিজদের ওতেরা, যেখানে ওরা উপাসনা করতে আসে, এমন একটা ওতেরার মধ্যে বসে আমি ভিডিও তৈরি করছি। আজকের আমার এই ভিডিও টপিক আপনারা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সামনে যে JLPT পরীক্ষা, ওই পরীক্ষায় ভালো করতে বা ভালোভাবে পাশ করতে আপনাদের কি কি করণীয়, এখন থেকে আপনারা কি কি প্রস্তুতি নিলে আপনার রেজাল্ট আরও ভালো হবে বা সহজে পাশ করতে পারবেন। কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে দুইটা পার্ট হবে। যাদের এখনও ভোকাবুলারি শেষ হয় নাই, যাদের এখনও কাঞ্জি শেষ হয় নাই, যারা লিসেনিংয়ে দুর্বল, তাদের জন্য ভিডিওর ফার্স্টের পার্ট। আর যাদের কাঞ্জি শেষ, লিসেনিংও মোটামুটি পারেন, গ্রামারও মোটামুটি বুঝেন, অর্ধেক বা অর্ধেকের বেশি শেষ, তাদের জন্য ভিডিওর সেকেন্ড পার্ট। তাহলে চলেন ভিডিওর প্রথম পার্ট শুরু করা যাক। আপনাদের যাদের এখনও ভোকাবুলারি শেষ হয় নাই, যারা গ্রামার খুব একটা বুঝতেছেন না, কাঞ্জিও শেষ হয় নাই, আর লিসেনিং মাথার উপর দিয়ে যায়, তারা পরীক্ষার আগ পর্যন্ত কিভাবে কি প্র্যাকটিস করবেন, কিভাবে কি পড়বেন। মিন্নানো নিহঙ্গ বইয়ের যে রেনশু আছে, ওই মিন্নানো নিহঙ্গ বইয়ের রেনশু বি খুঁজে বের করবেন। তারপর দেখবেন 1 2 3 4 5 এভাবে আপনাকে প্রশ্ন দেওয়া আছে, আর রে দিয়ে প্রথম একটা উদাহরণ দেওয়া আছে, ওইটা আপনি কিভাবে করবেন, কোথায় কোন পার্টিকেল হবে, কোথায় দেশকা হবে, কোথায় দা যা আরিমাসেন, কোথায় দেওয়া আরিমাসেন, কার বয়স কত। মানে আপনার লেসন ওয়ানের যে গ্রামারটা আছে ওইটার প্র্যাকটিস লেসন ওয়ান রেনশু বিতে পাবেন। আপনি প্রতিদিন টার্গেট রাখবেন যে আপনি পারেন এমন একটা লেসন, যেমন আপনি লেসন ওয়ান পারেন, প্রথম দিন লেসন ওয়ান পড়লেন, আপনি 10 লেসন পর্যন্ত পারেন। প্রথম দিন আপনি কি করবেন, প্রথম দিন লেসন ওয়ানের রেনশু করবেন, কিন্তু ওই রেনশু প্র্যাকটিস করার আগে আপনি লেসন 10 পর্যন্ত যদি পারেন, তাহলে লেসন 11 এর অর্ধেক করবেন। লেসন 11 এর অর্ধেক শেষ করার পর আপনি লেসন ওয়ানের 1 থেকে একদম শেষ পর্যন্ত রেনশু করে শেষ করবেন।
এইভাবে আপনি দ্বিতীয় দিন বাকি অর্ধেক করবেন আর লিসন 2 করবেন। তাহলে কি হবে, আপনার আগের যে পড়াগুলো আছে ওইগুলো প্র্যাকটিসের মধ্যে থাকবে, আর নতুন যে পড়াগুলো আছে ওইগুলো আস্তে আস্তে শেষ হবে। আপনি ভোকাবুলারি পারেন না, ভোকাবুলারি ভুলে যান, আপনি যদি রেনশুটা প্র্যাকটিস করেন তাহলে মনে করেন রেনশুতে দেয়া আছে মীরা সানোয়া গাকসে দেশ, কিন্তু আপনি ভুলে যান গাকসে মানে কি। আপনি যদি রেনশু করেন তাহলে আপনার ভোকাবুলারিও রিভিশন হবে, আর কি লেখা আছে না লেখা আছে ওইটাও প্র্যাকটিস হবে। এই ক্ষেত্রে আপনার ভোকাবুলারিটা সহজে মনে থাকবে। তাই আপনি যে যে ভোকাবুলারিটা পারেন না ওইটার নিচে দাগ দিয়ে রাখবেন, বা তখনই লেসন থেকে খুঁজে বের করে ওই ভোকাবুলারির উপরে বাংলায় বা ইংলিশে লিখে রাখবেন। এই ক্ষেত্রে আপনার প্লাস পয়েন্ট বলেন বা সুবিধা, আপনারা জানেন কি জানেন না আমি জানি না, আপনি যদি লেসন ওয়ানের গ্রামার করতে যান তাহলে আপনার বেশিরভাগ ভোকাবুলারি লেসন ওয়ানের হয়। এই ক্ষেত্রে আপনি লেসন ওয়ানটা ভালো করে খুঁজলে আপনি ওই ভোকাবুলারির অর্থটা খুঁজে পাবেন। এইভাবেই লেসন টুতে আপনি যে ভোকাবুলারি পারেন না ওইটা লেসন টু এর ভোকাবুলারি খুঁজলেই পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনি যদি রেঞ্চু করেন আপনার ভোকাবুলারিও পড়া হয়ে যাচ্ছে। আর আমি যেভাবে বললাম যে আপনি এই লেসনটা পারেন, এই লেসনটা রেঞ্চু করার পর আপনি যেই লেসন পারেন না ওই লেসন পারলে পুরোটাই করবেন, আর না পারলে অর্ধেকটা অন্তত শেষ করবেন। এটা আপনার একদিনের টার্গেট। তারপর আপনার যদি লিসেনিংয়ের সমস্যা থাকে, লিসেনিংয়ে কি বলে যদি একদমই না বুঝেন তাহলে কি করবেন? তাহলে আমার চ্যানেলে যে ভিডিও আছে এই ভিডিওগুলো দেখবেন, আর তার পাশাপাশি ইউটিউবে আপনি অনেক লিসেনিংয়ের ভিডিও পাবেন। আপনি ওই লিসেনিংগুলো শুনবেন আর আমার লিসেনিংগুলো শুনবেন আস্তে আস্তে, যাতে আপনি লিসেনিংটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর এখন আসে কাঞ্জির ব্যাপারে। আপনি কাঞ্জি মনে করেন একদমই পারেন না, তখন আপনি কি করবেন? তখন আপনি একদিনে 10টা করে মিনিমাম কাঞ্জি পড়েন, কারণ সামনেই পরীক্ষা। কাঞ্জি কিভাবে পড়বেন? প্রথমে যেমন ইয়ামার কাঞ্জি, এই ইয়ামাটা পড়বেন, ইয়ামার পরে তায়ের কাঞ্জি মিলে হয়ে যায় ইয়ামাদা, এই ইয়ামাদাটা পড়বেন। কাঞ্জির ক্ষেত্রে একটু বোঝার ব্যাপার আছে, কুনিয়মি উনিয়মি, ওইটা আপনাকে বিস্তারিত কাঞ্জির একটা ভিডিও তৈরি করে ওই ভিডিওতে বলবো। কিন্তু আপনার N5-এ বেশি কাঞ্জি নাই, 110টা কাঞ্জি। আপনার 110টা কাঞ্জির বই যে ভোকাবুলারিগুলো আছে আপনি সবগুলো মুখস্থ করেন, আর কাঞ্জি প্রথমে 110টা লিখে প্র্যাকটিস করেন, তারপর কাঞ্জির ওয়েবসাইট আছে ওইখানে প্র্যাকটিস করবেন। প্রতিদিন আপনি 10টা করে 10 দিনে 100 কাঞ্জি শেষ করেন, মানে 11 দিনে আপনার 110টা কাঞ্জি শেষ হয়ে যাবে। তারপর কিভাবে কাঞ্জি প্র্যাকটিস করবেন, পরীক্ষা কিভাবে আসবে, ওইটা আমি এই ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দিব। তাই বলবো আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত না দেখলেও ভিডিও শেষের ওই কাঞ্জি কিভাবে প্র্যাকটিস করবেন ওই পার্টটুক দেখবেন ভিডিওটুকু টেনে।
তারপর ভিডিওর দ্বিতীয় পার্ট এখন থেকে শুরু করছি। যারা মনে করেন 17, 18, 19 লেসন বা 25 লেসন পর্যন্ত ভোকাবুলারি শেষ করেছেন, রেনশো মোটামুটি 15-16 লেসন পর্যন্ত করেছেন বা রেনশো শেষ করেছেন, লিসেনিংও মোটামুটি বুঝেন, কাঞ্জিও মোটামুটি বুঝেন, মানে কাঞ্জি 110টা শেষ করেছেন, তখন আপনি কি করবেন, এখন থেকে কিভাবে প্র্যাকটিস করবেন? আমি এই ভিডিওতে যা বলছি তা ধরে রাখবেন আপনার মিনিমাম, ম্যাক্সিমাম আপনি আরও বেশি প্র্যাকটিস করতে পারেন। যত বেশি প্র্যাকটিস করবেন আপনার রেজাল্ট মাস শেষে, পরীক্ষা শেষে তত বেশি ভালো হবে, এটা মাথায় রাখবেন। আপনারা যারা অনেক দিন ধরে নিহঙ্গ পড়ছেন তারা আপনারা 15 লেসন, 20 লেসন বা অনেকে 25 লেসন পর্যন্ত শেষ করেছেন। আপনারা কিভাবে প্রিপারেশন নিলে আপনার রেজাল্ট ভালো হবে তাই আমি এখন আলোচনা করব। ধরলাম আপনার 25 লেসন পর্যন্ত গ্রামার করা শেষ, এখন আপনি কি করবেন? আপনার এখন লেসন ওয়ানের গ্রামার রেনশু করতে আপনার একদম বিরক্ত লাগবে। ইয়ামাদা সানওয়া নিহনজিন দেশ, ইয়ামাদা সানওয়া নিজু সানসাই দেশ, ইয়ামাদা সানওয়া গাকসে দেশ, ইয়ামাদা সানওয়া কাইশাইন যে আরিমাসেন বা দেওয়া আরিমাসেন, এইসব আপনার বিরক্ত লাগবে, কারণ আপনি এটা অনেক ভালোভাবে পারেন, মানে এটা একদম আপনার জন্য পানি ভাত। কিন্তু তাও আপনি প্রথম দিন লেসন 1 আর লেসন 2 মিনিমাম একদিনে দুইটা লেসনের রেনশু প্র্যাকটিস করবেন, মিনিমাম দুইটা। তারপর আপনি তিনটা চারটাও করতে পারেন। মিনিমাম দুইটা করে প্রথম দিন দুইটা, তিনটা, চারটা, তারপর পরের দিনের পর থেকে শুরু করবেন। এইভাবে আপনি যতদিন পরীক্ষার সময় আছে আপনি প্র্যাকটিস করতে থাকেন, যাতে আপনার পারা জিনিসগুলো মানে পার্টিকেলগুলো যাতে কোনোভাবেই ভুল না হয়। তারপর আপনি রেনশু সি করা শুরু করেন। আর ওই যে রেনশু এতে তো তেমন কিছু করা লাগে না, কিন্তু আপনার যে রিডিং পার্ট আছে ওইখানে আপনার কি কি লেখা আছে না আছে ওইগুলা বুঝে পড়ার চেষ্টা করেন। ওই প্রথমে যে প্যাসেজ থাকে ওই প্যাসেজের মধ্যে কি লেখা আছে না লেখা আছে ওইটা আপনি নিহঙ্গতে না বুঝলে ওই যে ইংলিশে যে দেয়া আছে আরেক বইয়ে ওইখানে ইংলিশে দেখে নেন, মানে প্রত্যেকটা লাইনের অর্থ বুঝে বুঝে করার চেষ্টা করেন। তারপর আপনাদের যাদের গ্রামার মোটামুটি করা শেষ, লিসেনিংয়ে এখনও সমস্যা কিন্তু লিসেনিং মোটামুটি বুঝেন, তারা কি করবেন? লিসেনিংয়ের মন্দাই 3 আর 4-এ যে প্রশ্নগুলো আসে ওইগুলো একদম মুখস্থর মতো করেন, যাতে মন্দাই 3 আর 4-এ আপনার একটাও না ভুল হয় লিসেনিং। তারপর আছে মন্দাই 1 আর 2। মন্দাই 1 আর 2 বেশি বেশি প্র্যাকটিস করেন। আপনারা যদি মোটামুটি বুঝেন তাহলে আমার লিসেনিং শোনা বাদ দেন, আর আপনি ওই যে পরীক্ষায় যেভাবে লিসেনিং আছে ইউটিউবে এমন লিসেনিংয়ের অনেক ভিডিও পাবেন, ওই লিসেনিংগুলো বেশি বেশি দিনে মিনিমাম 2টা লিসেনিংয়ের ভিডিও দেখেন, অর্থসহ বুঝে বুঝে লিসেনিং দেখার চেষ্টা করেন। তারপর আপনাদের বইয়ের সাথে যে একটা সিডি আছে ওই সিডির যে লিসেনিংগুলো আছে পারলে বইয়ের ওই লিসেনিংগুলো শোনার চেষ্টা করেন।
তারপরে আসি কাঞ্জি পার্টে। কাঞ্জিতে আপনার 110টা কাঞ্জি শেষ, এখন কিভাবে প্র্যাকটিস করবেন তা আমি এখনই ভিডিও শেষে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও 110টার বাইরেও কিছু কাঞ্জি আসে, এই কাঞ্জিগুলো কোথায় পাবেন, কিভাবে পড়বেন আর কিভাবে বা প্র্যাকটিস করবেন। এখন চলেন আপনাদের কাঞ্জির প্র্যাকটিস দেখাই। আর এই ওয়েবসাইটের মধ্যে যে কাঞ্জিগুলো আছে N5-এ নর্মালি এর বাইরে কাঞ্জি আসে না। ও আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের লাস্টের দিকে প্যাসেজ আকারে যে প্রশ্নগুলো আসে গ্রামার পার্টের, ওইগুলো আপনারা কিভাবে উত্তর দিবেন। আপনার ওই প্রশ্নগুলোতে মার্ক কিন্তু বেশি, 3 বা 4, যেইখানে আপনি কাঞ্জিতে বা প্রথম দিকে পার্টিকেলে প্রশ্নের উত্তরের মান হলো 1 বা 1-এর থেকে একটু বেশি। আপনারা যাদের প্রস্তুতি মোটামুটি ভালো, তারা ওই যে লেসন 1-এ 2-তে যে প্যাসেজ আকার, মানে প্রথমে যে রিডিং অংশটা থাকে, একটা ডায়লগের মতো অংশ যে দেয়া থাকে, ওইগুলো সবগুলো রিডিং পড়েন। আপনারা যদি ওইগুলো অর্থসহ বুঝে বুঝে রিডিং পড়তে পারেন, যেই শব্দটার অর্থ না জানেন ওইটা খুঁজে বের করে ওইটার উপর ফুরিগানা দিয়ে বাংলায় বা ইংলিশে লিখে রাখেন অর্থটা। এইভাবে যদি আপনারা 1 থেকে 25 পর্যন্ত ওই ডায়লগের পার্টটুকু রিডিং পড়ে বুঝে বুঝে পড়তে পারেন পরীক্ষার আগে, তাহলে আমি বলবো আপনার যে লাস্টের প্যাসেজ আকারের প্রশ্নগুলো আছে ওইগুলো আপনি পড়ে সহজে উত্তর দিতে পারবেন। তাহলে চলেন আপনাদের কাঞ্জির প্র্যাকটিসের অংশে চলে যাই।
আপনি যদি কাঞ্জিতে ভালো মার্ক তুলতে চান তাহলে আপনার কাঞ্জি প্র্যাকটিস করতে হবে। কাঞ্জি কিভাবে প্র্যাকটিস করবেন আর পরীক্ষায় কিভাবে আসবে চলেন দেখে আসি। যে কোনো ব্রাউজারের ভেতর ঢুকবেন, তারপর কাঞ্জি টেস্ট N5 লিখে সার্চ দিবেন। ফ্রি JLPT kanji test online যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। এখানে দেখেন JLPT N5 kanji test, এর মধ্যে প্রথম লিঙ্কটায় ঢোকা না গেলেও পরের যে 9টি লিঙ্ক আছে এটার মধ্যে আপনি ঢুকতে পারবেন। স্টার্টে ক্লিক করলেই আপনাকে ভেতরে নিয়ে যাবে। তারপর আপনার পরীক্ষায় কাঞ্জি কিভাবে আসবে, এইখানে দেখেন প্রশ্ন, আনাতানো কামেরাওয়া কাঞ্জি, কালো মার্ক করে বড় করে বোল্ড করে লেখা কাঞ্জি, এটা কিসের কাঞ্জি? এখানে এটা ওকির কাঞ্জি। তারপর বড় বোল্ড করে লেখা প্রথমেই এটা কিসের কাঞ্জি?
শিরোয়ের কাঞ্জি শিরোই হানা ও কাইমাস্তা। এইভাবে আপনি কাঞ্জি সিলেক্ট করার পর নিচে এসে সাবমিট দিবেন। এখানে আপনার কোন কাঞ্জি ভুল হয়েছে, কোন কাঞ্জি সঠিক, কোনটা সঠিক উত্তর কি, ওইটা আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। আর আপনার পরীক্ষায়ও কাঞ্জি এভাবেই আসবে। আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে এই যে 9টা টেস্ট আছে, এই 9টা টেস্ট বারবার প্র্যাকটিস করেন, তাহলে আপনার N5-এর কাঞ্জিতে কোনো সমস্যা থাকবে না বলে আশা করি। তারপর আমি জাপানে আসার পর যেই ফোনে যে অ্যাপের ব্যবহার করি কাঞ্জি পড়ার জন্য, ওইটা হলো কাঞ্জি স্টাডি। যে কাঞ্জি স্টাডি যে অ্যাপটা আছে, আপনি এই অ্যাপে ঢোকার পর JLPT অপশনে ঢুকবেন। N5 exam preparation, এখানে আছে 30টা, যদিও এখানে N4-এরও অনেকগুলো কাঞ্জি আছে। আপনি যদি এইগুলো পারেন তাহলে আপনি শিওর থাকতে পারেন যে আপনার পরীক্ষাতে 100-তে 100% কমন থাকবে কাঞ্জি। এটা কিভাবে পড়বেন? এই কাঞ্জিটা কিসের কাঞ্জি? এটা আই মাসের কাঞ্জি, তাহলে এখানে হবে আউ। এটা কিসের কাঞ্জি? পায়ের কাঞ্জি, মানে 80। কায়োবি। এভাবে আপনি সিলেক্ট করতে থাকবেন। আপনি ভুল কোনোটা সিলেক্ট করলে আপনাকে এখানে দেখিয়ে দিবে সঠিক উত্তর কোনটি, কত পার্সেন্ট পারলেন। আপনি যদি এখানে যে 30টা প্রশ্ন আছে এগুলো সলভ করেন, তাহলে আপনার কাঞ্জিতে কোনো সমস্যা থাকবে না।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।